যারা হিসেব করে ভালোবাসে, লাভ লোকসান বুঝে ভালোবাসে, যারা ভালোবাসায় অঙ্ক কষে, সেখানে আর যাই হোক প্রিয় মানুষকে হারানোর ভয় থাকে না, কান্নার জায়গাও থাকে না, এমনকি আত্মাকে ছুঁয়ে যাওয়ার কোনো সুযোগই থাকে না। ভালোবাসতে হলে বোকা হতে হয়, মন দিয়ে না ভেবে সব কিছু উজাড় করে দিতে হয় প্রিয় মানুষটার জন্য। বোকা সেই মানুষটা, সে জানে হয়তো তাকে আর ফিরে পাবে না, তবুও নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসে। ভালোবাসা আসলে কোনো চুক্তি নয়, এটা একরকম বিশ্বাস, যেখানে নিজের অস্তিত্বটাই কাউকে দিয়ে দেওয়া হয় বিনিময়ে কিছু পাওয়ার আশা ছাড়াই। চতুররা যখন ভালোবাসে বলে, তখন সেটার ভিতরে খেলা থাকে, হিসেব থাকে, নিজেকে বাঁচিয়ে চলার চালাকি থাকে। আর বোকারা যখন ভালোবাসে, তখন তারা নিজের সব কিছু শেষ করে ফেলে, তবুও মুখে হাসি রাখে, কারণ তারা সত্যিই ভালোবাসে, তারা সত্যি ভালোবাসতে জানে। তাই বন্ধু, যদি তুমি কাউকে সত্যিই ভালোবেসে ফেলো, তবে মনে রেখো তুমি বোকা নও, তুমি সেই দুর্লভ মানুষদের একজন যারা আজকের দিনে এখনও নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসতে জানে।